আমি ওই ভিডিও দেখার পর দিকে সবাই যে পারতাছি, তো মনের মধ্যে আমার যে একটি ইচ্ছা জাগলো যে আমি আর কি পারবো ইনশাল্লাহ। এই অনুযায়ী আমি চাঁদপুর থেকে চলে এসেছি। আর সবাই কি আপনার সাকসেস হতে পারে কিনা।
So fight for your life and reject it. You
আসসালামু আলাইকুম, আমি রাজীব বলছি বাইক ট্রেনিং সেন্টার ঢাকা থেকে। বড় ভাই চাঁদপুর থেকে সাইকেল শেখার জন্য বনশ্রীতে আসছে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে হলো কি, যার শেখার ইচ্ছা আছে যত দূরেই থাকুক না কেন সে আসবে। আচ্ছা, আপনি যে ভয় কাজ করছে, আপনি যে আমার যে প্রশ্নগুলো করছেন একটু বলেন তো কী কী আপনার ইয়ে আছে, সংকোচ আছে সাইকেল নিয়ে?
ও আমি অ্যাট ফার্স্ট আমি অ্যাট ফার্স্ট যখন আপনি ইউটিউব থেকে চ্যানেল সকল সকল ভিডিও দেখেছি, ঠিক আছে। আমি বেশ কয়েকটি ভিডিও দেখার পরে আমার মনের মধ্যে এমন একটা ফিলিংস এসেছে যে আমি তাহলে একটু ভাইয়ের সাথে নক করি। তারপর মনের মধ্যে আমার মনে মধ্যে একটা কনফিডেন্স চলে আসলো। তাহলে আমি ওই ভিডিও দেখার পর দিকে সবাই যে পারতাছি, তো মনের মধ্যে আমার যে একটি ইচ্ছা জাগলো যে আমি আর কি পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
সেই অনুযায়ী আমি চাঁদপুর থেকে চলে এসেছি আজকে এই গেলে বনশ্রী। তাও তো আমার একটা প্রশ্ন ছিল যে আমি যেটা আপনাকে যেটা বলেছিলাম যে সবাই এদের প্রশিক্ষণ আসে, তারা ওই সবাই কি আপনার সাকসেস হতে পারে কিনা, হ্যাঁ, বা অনেকে ব্যর্থ হয় কিনা, বা দু একজন ব্যর্থ হয় কিনা, সাইকেল চালাতে পারে না এরকম কোনো ই আছে কিনা।
না সবাই পারে কি না? আচ্ছা, আমার প্রতিষ্ঠানে দীর্ঘ তিন বছর যাবৎ যত সাইকেল লোক যত ভর্তি হয়েছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে মানে না শিখে কেউ যায়নি।
জি জি
তাই শিখাই দিচ্ছি দিন তারপরে গেছে।
আচ্ছা
এটা সে আমি একদিন সময় দেখ আর তিন দিন সময় দেখ। অনেকে আগে ফোন দিয়ে আসে, ভাই আমি একদিন সময় দিব, একদিনের মধ্যে আমার সাইকেল শেষ করতে হবে, কারণ আমার হলো এত সময় নেই, আমি দূরের থেকে, যারা বিশেষ করে দূরের থেকে আসে তাদেরকে আমি একদিনের মধ্যেই শেষ করে দিয়েছি।
হুম জি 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 হুম
যে কোনো ওয়েতে হোক ইনশাল্লাহ আমি শিখাই ছাড়বো।
ইনশাল্লাহ।
আর আমাদের টেকনিকগুলো এতটাই সহজ, আপনার মনে হবে কি আপনি সাইকেল আগের থেকেই পারেন, আপনার কষ্টই হবে না। এত এত দূর থেকে এই এতটুকু শেখার জন্য আসছি, এই যে আমি বাসায় বসে চেষ্টা করলেই পারতাম, এরকম ফিল আশা করি ইনশাল্লাহ।
জি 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 আলামিন সানি।
সো আপনার নাম হচ্ছে সানি ভাই। যাই হোক, আপনারা যারা মূলত সাইকেল বাইক স্কুটি শিখতেছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সানি ভাই সাইকেল চালাতে পারে কি পারে না এটা হচ্ছে ফিনিশিং দেখতে পারবেন। এখন ট্রেনিং শুরু করবো। সো আল্লাহ হাফেজ।
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead.
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো সাইকেল চালাতে পারতেছেন এখন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি আমার মনে যে একটু কনফিডেন্স ছিল ইনশাল্লাহ আমি কনফিডেন্স সব দূর হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি এখন সাইকেলটা চালাতে পারবো।
এখন ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
গ্রাম থেকে আসা কি সার্থক হয়েছে?
জি আমি সার্থক আসলাম, মানে পুরো যে আনন্দ লাগতেছে সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
তাই না?
আমি আসলে জীবনে ভাবি না যে আমার দ্বারা এটা হবে, ঠিক আছে, কিন্তু ইনশাল্লাহ হয়ে গেছে। তো রাজীব ভাই খুবই আর ভালো লোক, ঠিক আছে, আপনি ভালো ট্রেনিয়ার। তো আমি আশা করব যারা যারা এখনো যারা সাইকেল প্রশিক্ষণ নেন নাই বা সাইকেল চালাতে পারেন না, আপনারা এই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একদিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু আমার একটু একটা সময় একটু বেশি লাগছে, কিন্তু আপনাদের একদিনের মধ্যে হয়ে যাবে এটা আশা রাখি।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
তো সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
Course settling the score, never getting bored, loves the blood and gore, always wanting more, feeding from the source. They don't really understand until they feel the force departed. If you start shit, you'll be heartless in the darkness, torn apart quick, you left scars ripped, to be chewed up and discarded. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. Cause when there's no exit, I'll kill when I'm desperate.